প্রতিদিনের ভিডিওর চাইতে আজকের ভিডিওটা একটু আলাদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। যারা যারা ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। তো আজকে আমরা কিছু গাছ লাগাবো, সেই গাছ লাগানোর জন্য যেই <clears throat> মাটির প্রস্তুতিটা করতে হয় ওইটাই করা হচ্ছে। চলেন আপনাদেরকে দেখাই কিভাবে করতেছি। এখানে আমরা একটা আনারসের গাছ লাগাইছি, দুইটা লাগাইছিলাম, একটা হয়েছে আর একটা হয়নি।
একটা।
এখানে যে ধনে পাতা, তারপর রাঁধুনি পাতা, পালং শাক আর হচ্ছে মিষ্টি লাউ, বেগুন, এগুলোর গাছ লাগানোর জন্য এগুলো মাটি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আমি যেদিকে করছি সেদিকে যাও, ওইদিকে যাও, আমি না জঙ্গল গাছ না।
তো এখানে মাটি ইয়ে করার পর কিছু যে গোবরের সার দেওয়া হচ্ছে যাতে মাটিটা ভালো হয়।
ঘুষে নিয়ে যাস না।
দেওয়ার পরে পানি দিয়ে ভালো করে ভিজানোর পর বীজগুলো ফেলে আমরা হচ্ছে গাছগুলো লাগাবো। তো গাছ লাগানোর সময় আবার একটু পর আপনাদেরকে দেখাবো যে কিভাবে গাছগুলো লাগাচ্ছি। আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু ভুল আছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুরু।
এগুলো কিন্তু ডাইরেক্ট আওয়াজ থাকবে, তুমি করো না। সুযোগ করছি। অনেকদিন ধরে এই জমিতে চাষাবাদ করা হয়নি, আগে করা হতো, তো এই কারণে একটু বেশি ইয়ে হয়ে আছে, ওই জন্য এগুলো পরিষ্কার করা হচ্ছে। এগুলো পরিষ্কার করার পর ইয়েগুলো লাগাবো, গাছগুলো, যেগুলো গাছ আমরা লাগাবো আর কি।
এখন এমনি ছোট।
শুরু। এগুলো মাটি ইয়ে করা হয়ে গেছে, এখন পানি দিয়ে এগুলো আমরা ভিজিয়ে রাখতেছি। তারপর একদিন পর আবার ধনে পাতা, রাঁধুনি পাতা, যেগুলো যেগুলো আমরা লাগাবো সবকিছু আবার এখানে বিচি রোপণ করে দিব। এখানে যে পালং শাকের বিচি ভিজিয়ে রাখছি, এখানে রাঁধুনির বিচি, আর এগুলো হচ্ছে ধনে পাতার।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।